ইচ্ছে ছিল তোমায় নিয়ে গুড়ি গুড়ি বৃষ্টির ফোঁটা হয়ে তোমার কাঁধে ভিজে যাব নীরবে, বিষণ্ন মনে হাসি ফিরবে, কোরক ভাঙবে ভোরে রোদের টানে। এক শীতের ভোরে শিশির হয়ে তোমার পথে হাঁটবো ধীরে, নিটোল পায়ে আলতো ছুঁয়ে জানিয়ে দেব আমি আছি, শব্দহীন কোনো উপস্থিতিতে। জীবনের ক্লান্তিগুলো মিলিয়ে যেত দিগন্তে, আমরা লিখতাম সময় থামিয়ে হাজারো কবিতা এক নিঃশ্বাসে। হয়তো হবে না, হয়তো হবে না, এই আকাশ জুড়ে আমাদের গান, তোমার অনুচ্চ একটুখানি হাসি আমার সব দুঃখ করে দে নীরব শান্ত। হয়তো হবে না, তবু বেঁচে থাকি এই আক্ষেপ বুকে নিয়ে আজ। একবার তাকালে তুমি আমি শিখি আবার নিঃশ্বাস নিতে, আরেকটা দিন পার করতে। তোমার আলিঙ্গনে গলে যেত শরীরের জমে থাকা সমস্ত বিষ, পেতাম কণ্টকাকীর্ণ পথ পেরোনোর খুঁতে এক শক্তি রাশি।
সমাজের সব অপবাদ থাকতো উপেক্ষিত দূরে, প্রতিটা ক্ষণে বেঁচে থাকাটা হয়ে উঠত তীব্র সম্ভব নেশা। কিন্তু স্বপ্নগুলো অঙ্কুরেই থেমে যায়, আকাঙ্ক্ষারা হারায় যোগ্যতা সময় নামের কঠিন বিচারে। হয়তো হবে না, হয়তো হবে না, ফুল ফুটবে না সময় মতো আর, কোকিলের গান ভুলে যাবে সুর, অদৃশ্য মায়া জালে আটকে যাব আমরা দুজনই বারবার। হয়তো হবে না, তবু তাকায় এক টুকরো আলোর খোঁজে আজ, তোমায় বিনা উপস্থিতি আমার সব না পাওয়া একটাই উত্তর হয়ে থাকে। দিনগুলো হবে নিরস মলিন পূর্বে না পাওয়ার আগুনে, অনুভূতি থেমে যাবে, কলম ভুলে যাবে শব্দের মানে। ভাবনার জগৎ হবে শূন্য, চিন্তাগুলো শুধু হাহাকার, বেঁচে থাকার হেতু খুঁজে ফিরি নিজেরই অচেনা অন্ধকার। হয়তো হবে না, তবু ভালোবাসি, এই না পাওয়ার শেষ কবিতে শূন্যতার বুকেও লিখে রাখি তোমার নাম নিঃশব্দ বিশ্বাসে। হয়তো হবে না, তবু আমার শেষ কবিতা হয়ে থাক অনাগত জীবনের পাতায়। তুমি আমার অসমাপ্ত গান। শূন্যতায় ভরে যায় চারিদিক, সময় থামে না, চলে যায়, রয়ে যায় শুধু একটা নাম, একটা আক্ষেপ।